আগুন, বিস্ফোরণ, গতি, এই তিনটি শব্দ শুনলেই চোখে ভেসে ওঠে যুদ্ধক্ষেত্রের দৃশ্য। কিন্তু যদি বলি, এই শক্তির সব কিছুকে এক ক্ষুদ্র ধাতব খোলসের ভেতর বন্দি করা যায়, একটা ছোট বস্তু যা ইস্পাত ভেদ করতে পারে, তবু নাম তার গুলি নয়, কারট্রিজ। স্বাগতম বিচরণে। আজ আমরা উন্মোচন করব এক ক্ষুদ্র ধাতব বিস্ময়ের রহস্য। এই ছোট্ট বস্তুটা এত শক্তি রাখে যে ইস্পাতকেও ছিদ্র করতে পারে। না, এটাকে গুলি বলা হয় না, এটাকে বলা হয় কারট্রিজ। একটি ছোট ধাতব ক্যাপসুল যা রসায়নকে পরিণত করে বিশুদ্ধ গতিতে। এর ভেতরে এমন এক অসাধারণ নকশা আছে যা অস্ত্র প্রযুক্তিকে চিরতরে বদলে দিয়েছে। চলো একবার ভেতরটা খুলে দেখি। সামনে আছে বুলেট বা প্রজেক্টাইল। এটাই একমাত্র অংশ যা বন্দুক থেকে বেরিয়ে যায়। ভেতরে ঘন সীসাকোর, বাইরে তামার আবরণ। এর একটাই উদ্দেশ্য, দ্রুত উড়ে গিয়ে শক্ত আঘাত হানা। সব।